হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new another vlog video. আমি আপনার সাথে Mithila and welcome to my another new vlog. তো গাইস দেখো, মাত্র শাওয়ার টাওয়ার শেষ করে আসলাম, এখানে একটু বসি বাবা। মাত্র শাওয়ার শেষ করে ঘরে আসলাম, একটু শুকায় নেই। Eid shopping done, guys, Eid shopping আমার ডান। আমি তো খুবই এক্সাইটেড দেশে যাওয়ার জন্য, বিশেষ করে তোমাদের ব্লগগুলো দেওয়ার জন্য। আমি ব্লগ আপলোড করার জন্য অনেক বেশি এক্সাইটেড ফিল চলে আসতেছে। দেখো গাইস, আমার হাতে এখনো মেহেদি আছে, একটু একটু দেখা যাচ্ছে। উঠবে কবে? এখন আর মেহেদি দিব না, কয় কুরবানি দেশেই পড়ছে, হাতটা পরিষ্কার রাখতে হবে, নাহলে মেহেদি ভালোভাবে বসবে না, উঠে উঠে যাবে। এটা আমার একটা ড্রেস, এটা ঈদের, এখানে বের করে রাখছে। এটা ঈদের না, বাট এটা দেখতে খুবই খুবই সুন্দর। এই দেখো, আরো অনেক বেশি লং এটা। এটা খুবই খুবই সুন্দর, পরে তোমাদের দেখাবো একদিন। আর আমি টি শার্টটা কিনছি, ওইটাও অনেক সুন্দর। তারপরে একটা জিন্স প্যান্ট কিনছি, এটাও সুন্দর। একটা মানে থ্রি পিস কিনছি, এটাও অনেক অনেক সুন্দর। থ্রি পিসটা তোমাদের দেখানো হয়নি, খালি মানে সালোয়ারটা দেখানো হয়েছে, থ্রি পিসটা দেখানো হয়নি। এটা দেখাবো ঈদের দিন পরে। তো যে ওই থ্রি পিসটা আমি ঈদের দিন পরবো, পরে তোমাদেরকে দেখাবো। मैंने तेरा नाम दिल रख दिया, मैंने तेरा नाम दिल रख दिया। ফ্যানের এরকম আওয়াজ হচ্ছে কেন? গ্যার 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 আওয়াজ হচ্ছে। ধড়কে না তো মুঝে সদা। এই তুমি আওয়াজ করছো কেন ফ্যান? পাখা। মেরে পাস কভি এ জীবনে শেষ হয় না, তোমায় ছাড়া ভাল লাগে না, সব কিছু আধার লাগে, বেঁচে থাকা কি যন্ত্রণা। এ জীবনে শেষ হয় না, তোমায় ছাড়া ভাল লাগে না, সব কিছু আধার লাগে, বেঁচে থাকা কি যন্ত্রণা। আমারে পড়লে মনে তুমিও কান্দো গোপনে, সুখে থাইকো প্রাণের প্রিয়, আমার ভালোবাসা নিও। আমি কেমন পাখি, বুকেতে কষ্ট রাখি, মুখেতে দেখাই হাসি, যেন আমি সুখ নিবাসী। ওকে গাইস, বাই বাই। গানটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবো আমাকে।